রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এই যে দেখো, পুরী যাওয়ার সময় আমরা মাঝ রাস্তা থেকে আমি ভিডিওটা করছি, কেননা আমাদের রাস্তার মধ্যে মানে মাঝ রাস্তাতে আমাদের বাস একদম নো এন্ট্রি করে দিয়েছে, ওই জন্য আমরা ম্যাজিক ধরেছিলাম। তো ম্যাজিক ধরে আমরা ম্যাজিকে করে যাচ্ছি, তো তাই তোমাদের সাথে একটুখানি ভিডিওটা তুলে ধরেছি। যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো, আমরা পুরী চলে এসেছি, এটা হচ্ছে পুরীতে যাচ্ছি আমাদের রুমের দিকে। তো যাওয়ার সময় এই যে দেখো আমাদের চোখ মুখের অবস্থা দেখো, চোখ মুখের অবস্থা দেখো কতটা বাজে লাগছে। মানে এতটা রাস্তা জার্নি করে আসার পর যা অবস্থা হয় আর কি, সেটাই হচ্ছে আমাদের সাথে। মানে একদম চোখ মুখ শুকিয়ে গেছে সবার। এই যে দেখো প্রত্যেকের চোখ মুখ শুকিয়ে গেছে। বাড়ি থেকে এসেছি একরকম, আর এখন হয়ে গেছে আরেক রকম। বাড়ি যাওয়ার সময় হয়ে যাব আরেক রকম। তো এই যে দেখো, এটা হচ্ছে মা তুলসী, সুন্দর লাগছিল। ওইখানে আমি একটা জিনিস দেখেছি, প্রত্যেকেরই প্রায় তুলসী গাছগুলো, বাড়ির যে তুলসী গাছ সেগুলোকে ওরা খুব যত্ন করে। তুলসী গাছ খুব সুন্দরভাবে ওদেরকে বস্ত্র পরিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছিল। তো এই যে দেখো মাঝে আমাদের গেট পড়ে গেছিলো ট্রেনের, ট্রেন যাবে বলে সেই গেট পড়েছিল, ওই জন্য আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের গাড়ি দাঁড়িয়েছিল। আর এই যে দেখো ট্রেন যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো যদি তোমাদের সাথে কথা বলি। এই যে দেখো আমাদের পুরীতে আমাদের হোটেলের কাছে আমরা চলে এসেছি, সবাই সবার ব্যাগ লাগেজগুলো নামাচ্ছে। তো এই যে দেখো সামনে এগিয়ে যাচ্ছে, এটা আমার দিদি। তো আমি আর আমার দিদি গেছিলাম। তো এই যে দেখো ট্রলি নিয়ে যাচ্ছে, আর পেছনে আমি রয়েছি, আমি পেছন থেকে ভিডিওটা করছিলাম। আর এই যে দেখো যেতে যেতে আমরা আমাদের রুমের কাছে চলে এসেছি। তো তো এই যে দেখো আমরা রুমে যাচ্ছি, মানে রুমের দিকে যাচ্ছি। বাড়িটা যেই হোটেলে আমরা ছিলাম সেটা হচ্ছে একটা বাড়ি, ওরা বাড়িতেই মানে ভাড়া দেয়। আর আমাদের রান্নার জিনিস রয়েছে পাশে। এই যে দেখো আমরা উপরের দিকে উঠে যাচ্ছি, আমাদের রুম ছিল ওপরে। তো চলো, তো এই যে দেখো আমরা চলে এসেছি, সবাই বসে রয়েছে, গিয়ে সবার সাথে কথা হচ্ছে। আর এই যে দেখো আমাকে, ও বাবা চোখ মুখ দেখেছো। তো তারপর আমরা ড্রেস চেঞ্জ করে এই যে আমরা মানে স্নানের দিকে যাচ্ছি, সমুদ্রে স্নানে যাব। তো এই যে দেখো দোকানপাটগুলো এখনও ঠিকভাবে খোলেনি, তো আমরা এখানে বসে মানে স্নান করতে এসেছি। তো এই যে দেখো সবাই স্নান করছে, প্রায় হয়ে গেছে অলরেডি সবার স্নান। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিনের স্নানের ভিডিও তোমরা অবশ্যই পাবে, বিকেলে কোথায় যাচ্ছি, কী করছি, কী কেনাকাটা করছি, সব ভিডিও তোমরা পাবে। এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।